আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। অনেকেই তো অনেক ধরনের সিঙারা খেয়েছেন। আজকে আপনাদের খুব মজার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ফুলকপির সিঙারা। কেউ কখনো নাম শুনেছেন কিনা জানি না, তবে এটা কিন্তু আলুর সিঙারা, কলিজার সিঙারা ওগুলোর চেয়েও বেশি টেস্টি হয়। তবে অবশ্যই আমার রেসিপি ফলো করতে হবে। কারো যদি ফুলকপি খুবই অপছন্দের হয় তারাও কিন্তু ট্রাই করতে পারেন। আশা করি কারোর কাছে খারাপ লাগবে না। আমি ফুলকপিটা প্রথমে কেটে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। যত ছোট ছোট করা যায় ততই কিন্তু ভালো। এরপর একটা বোলে আমি 2 কাপ ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়েছি সামান্য পরিমাণ লবণ এবং দিয়েছি 4 চা চামচের মতো তেল। 1 কাপের জন্য 3 চা চামচের মতো তেল ব্যবহার করলে ভালো হয়, কিন্তু আমার কাছে অত তেল ব্যবহার করলে কেমন যেন লাগে, এই কারণে আমি 6 চা চামচের পরিবর্তে 4 চা চামচ ব্যবহার করেছি। একটা কথা মনে রাখবেন, তেলের ময়ান যত বেশি হবে সিঙারা কিন্তু তত মুচমুচে হবে। সিঙারার ডো কিন্তু অন্যান্য ডোয়ের চেয়ে একটু শক্ত ধরনের হয়, সেটা কিন্তু আমার ভিডিও দেখে বুঝতেই পারছেন। আমি খুব সাবধানতার সাথে অল্প অল্প পানি দিয়ে খুব শক্ত একটা ডো করে নিয়েছি। ও হ্যাঁ, এর মধ্যে কিন্তু কালো জিরা ব্যবহার করেছি। সিঙারার মধ্যে কালো জিরা ব্যবহার করলে খুবই টেস্টি লাগে। পরে সামান্য একটু তেল ডোয়ের ওপর মাখিয়ে দিয়ে এটা রেস্টে রেখে দিলাম। রেস্টে রেখে দেওয়ার কিন্তু কোনো সময়সীমা নেই। আমি আটাটা রেখে দিয়ে ফুলকপিটা করে নিব, এই সময়টুকুই আর কি। প্রথমেই আমি কড়াই তুলে দিলাম। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জিরা। জিরার পরে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু লাল লাল হলে এর মধ্যে দিয়ে দিব ফুলকপি। ফুলকপিগুলো প্রথমে একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিব এর মধ্যে পানি। পানি বলতে সিদ্ধ হতে যতটুকু লাগে ততটুকু পানি ব্যবহার করব। এরপরে দিয়ে দিব মশলা। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। এটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। গরম মশলার গুঁড়া ব্যবহার না করলে কিন্তু এটা টেস্টি হবে না। এরপরে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এরপরে দিয়েছি ধনিয়ার পাতা, কাঁচা মরিচ, পেঁয়াজ তো আগেই দিয়েছি, লবণটাও দিব একটু পরে। সত্যি কথা বলতে লবণ দেওয়ার কথা আমার মনেই ছিল না। পরে যখন দেখছি সিদ্ধ কম হচ্ছে তখন বুঝতে পারলাম যে লবণ দিইনি। পরবর্তীতে লবণ অ্যাড করেছি। এই ফুলকপিটা কিন্তু একেবারে ছোট ছোট টুকরা করে কেটে নেওয়া লাগবে, মানে একেবারেই যেন ভর্তা ধরনের হয় সেই রকম। আমি আবার একটু পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি এবং ডাল ঘুটনি দিয়ে এটা বারবার একটু ঘেঁটে দেওয়ার চেষ্টা করছি যাতে এটা একদম ছোট ছোট টুকরায় পরিণত হয়। কারণ আমি কাটার সময় একেবারেই ছোট করিনি। আপনারা যদি এগুলো না থাকে সেক্ষেত্রে কাটার সময় একেবারে ছোট ছোট করবেন, তাহলেই হবে। ডাল ঘুটনি আর ব্যবহার করতে হবে না। আমি ফুলকপিটা তুলে দিয়ে ওটা হতে হতে এইদিকে আটাটা বেলে নিব। আটাটা আমি কয়েক টুকরা করে নিলাম। এখানে আপনারা যতগুলো করতে চান আর কি। এই আটাটা কিন্তু অনেকটা শক্ত ধরনের ছিল, এখন কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। আপনারা যদি প্রথমেই নরম করেন তাহলে কিন্তু পরে এটা আরও নরম হয়ে যাবে, তখন কিন্তু বেলতে পারবেন না। প্রথমে আটাটা হাতে চাপে চাপে একদম মসৃণ করে নিতে হবে, তারপরে বেলতে হবে। এরপর একটু ডিমের মতো আকৃতি, মানে লম্বা আকৃতির করে নিতে হবে এবং মাঝখান বরাবর কেটে নিতে হবে। আমি সবগুলো এরকম করে নিয়েছি, করে রেখে দিয়েছি। এদিকে ফুলকপিটা তুলে নিলাম। এই ফুলকপি ভাজাটা এত বেশি টেস্টি হয়েছিল, মানে আমি নিজের প্রশংসা নিজেই করছি, এত বেশি টেস্টি হয়েছিল, আপনারা যদি খান তাহলে বুঝতে পারবেন। যেগুলো কেটে রেখেছিলাম সেগুলোর সামনের যে মাথাটা সেটা ভাঁজ করে দিলাম। এরপর একটা পকেটের মতো হবে, পকেটের মধ্যে দিয়ে দিব ফুলকপি। ফুলকপি কিন্তু ঠেসে ঠেসে ভরতে হবে, তাছাড়া কিন্তু সিঙ্গারার যে শেপটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপর ওপরে মাথার মতো অংশটা লাগিয়ে দিলাম। এই মাথার মতো অংশটা লাগিয়ে দেওয়ার একটা শেপ, আর এই মাথার মতো অংশটা লাগিয়ে দেওয়ার পর মাঝখান বরাবর আবার ভাঁজ করা হয়, এটা আরেকটা শেপ। এই যে আমি মাঝখান বরাবর ভাঁজ করেছি, এটা এটা একটা শেপ। আর এই যে এটা আরেকটা শেপ যেটার মাঝখান বরাবর ভাঁজ করা হয়নি। এটার যদি মাঝখান বরাবর ভাঁজ করা হয় তাহলে আমাদের লোকাল যে সিঙ্গারাগুলো পাওয়া যায় সেরকমই হয়। তবে এই সিঙ্গারার সাইজটাই আমার কাছে বেশি ভালো লাগে, আর এটা আমাদের লোকাল সিঙ্গারার সাইজ। এরপরে ভেজে নিলাম। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন যে ভিডিওটা হুট করে একটু অন্ধকারই হয়ে গেল। এটা আমি রুমের ভিতর করেছি, মানে বাইরে করতে করতে অন্ধকার হয়ে গেছে, তারপর রুমের ভেতরে এনে করেছি। সিঙ্গারাটা একটু মিডিয়াম থেকে হাই হিটেই ভাজার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর মুচমুচে হয়। আমি খুব বেশি লাল লাল করিনি, যতটুকু প্রয়োজন আর কি। সিঙ্গারার মধ্যে যত বেশি তেলের ময়ান ব্যবহার করবেন তত বেশি মুচমুচে হবে। তবে এইভাবে সিঙ্গারা বানালে কিন্তু খুবই টেস্টি হয়। এখন ফুলকপির সিজন, এখন যদি এই রেসিপি ট্রাই না করেন তাহলে আর কখন ট্রাই করবেন? অবশ্যই ট্রাই করে জানাবেন যে কেমন হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.